আপু কি খাইলেন আমারে?
দুইটা ক্যাডবেরি।
আপু ব্যাগে কয় টাকা আছে আপনার?
কয় টাকা দেখতে যান আপনি?
আজকে ব্লগে আমি আছি হচ্ছে আমাদের বাংলাদেশের সব থেকে ভাইরাল একটা পার্ক। ভিডিওটা তোমাদের আমি গোধূলি পার্ক ট্যুর দিব। আর এখানে হে গাইস, আমি মেহেদী। আজকে আমি আছি আমাদের রাজবাড়ী জেলার সব থেকে বড় এবং সব থেকে সুন্দর পার্ক গোধূলি পার্কে। গাইস আজকে ভিডিওটা তোমাদের দেখাবো গোধূলি পার্কের সব থেকে সুন্দর জায়গা এবং কি কি করলাম আর কি ভয়ঙ্কর অ্যাডভেঞ্চার করলাম, সবকিছু থাকবে আজকে ব্লগে। তো গাইস ভিডিওটা স্কিপ করো না, তো চলো ভিডিওটি শুরু করা যাক। দেখো ও না যাও থুকু থুকু। গাইস দেখতে পাচ্ছেন এখন হচ্ছে আমরা এখানে বড় একটা নদী দেখা যাইতেছে। আর গোধূলি পার্কের সব থেকে সুন্দর জায়গা হলো এটাই, মানে এইখান থেকে দাঁড়াইলে হলো এখান থেকে এই যে এত সুন্দর একটা ভিউ দেখা যায়। তার হাতে যদি এরকম একটা দলা মানুষ থাই, হাই দাও বড় এটা হাই দাও। গাইস গোধূলি পার্ক হলো যারা হলো কি করবো, মানে গার্লফ্রেন্ড আছে তাকে, তাই তুমি এসে কি করবে গোধূলি পার্কে?
আমি আসছি হলো ছাত্রীদের নাটক দেখার জন্য।
আপনার গার্লফ্রেন্ড আছে?
নাই ভাই।
তাই এনে কি করেন আপনি?
আমি যাদের গার্লফ্রেন্ড আছে তাদের দেখতে এসেছি।
আমি দেখছি দুনিয়া সবচেয়ে খিচুড়ি পাটি, এই যে খিচুড়ি পাটি না, ঢাকা আগারগাঁওয়ে যে কে কে ভাইরাল কিন্তু আমাকে এই জায়গায় গোধূলি পার্কেও সুন্দর সুন্দর ভাইরাল কেক হয়ে যায়। যদি কেক খাইতে চাও তাহলে আমাদের গোধূলি পার্কে চলে আসো। গাইস এই গোধূলি পার্কে সবাই মানে এক এক জোড়া জোড়া পাখি, মানে আমাদের এই তিনজনের দেহে মনে হয় দুনিয়া সবচেয়ে অসহায়। এই যে এক ভাই আর এই যে আরেক বড় ভাই। গাইস আমাকে তিনজনের দেহে মনে হইতেছে এই জায়গা সবচেয়ে বেশি অসহায়, মানে আমার তো কেউ গার্লফ্রেন্ড নাই। এই জায়গা দেখা যাইতেছে অনেক সুন্দর সুন্দর ফুল গাছ আছে গাইস। এই জায়গায় দেখতে পাচ্ছেন ফুল গাছ। গাইস ফুল তো আছে কিন্তু ফুল নেওয়ার লোক তো নাই, আমার তো গার্লফ্রেন্ড নাই। আর এই যে এই জায়গা গোধূলি পার্ক মানে সব থেকে সুন্দর, মানে আমার দেখা সব থেকে সুন্দর পার্ক হচ্ছে রাজবাড়ী জেলা গোধূলি পার্কে। বয়স হয়ে গেছে তাও ওকে রং কমে নাই। বুঝছে শুনেন, আমি যদি বিল দিই তাহলে আমার লাভ হলো কি?
তা আমি আপনাকে খাওয়াবো, আমার লাভ হলো কি?
লাভ এই যে একটা জনের হেল্প করলেন, মানে চ্যালেঞ্জ পূরণ হলো।
আমার চ্যালেঞ্জ করানোর দরকার নেই, বললাম খাওয়াবো আমি, কিন্তু টাকা দিবেন আপনি।
তাই কয় টাকা হবেন শুনেন নাকি?
আপনি কয় টাকা খাবেন?
5 টাকা।
ওকে।
তাই বিল দিবেন আপনি?
জি না, আপনি।
না বিল দিবেন আপনি, আপনি আমার বড় বোন।
আপনাকে খাওয়াই আমার লাভ কি? ও মাই গড, বড় বোন। আমার বড় ভাই বা বোন তো আছেই।
থাক আরেকজন বানাইলেন না, খাওয়ান না ইয়ে অন্য যে কোনো কিছু, তাহলে আমার চ্যালেঞ্জটা পূরণ হবে, নাহলে না।
না, সমস্যা নাই। ওকে।
ইয়াস জীবনে এত বড় আপুর মন দেখছি, এত ভিডিও বানাইছি, কিন্তু আজকের মতো এত সুন্দর আর বড় আপু যে জীবনে। আপু ব্যাগে কয় টাকা আছে আপনার?
কয় টাকা দেখতে যান আপনি?
এত বড় লোক, আপনি কথা শুনলে ভালো লাগে কেন?
তাই
শিওর। আপু আপনার বাসা কোন জায়গা?
পাচুরিয়া।
পাঁচুরিয়া। এটা কোন জায়গা? পাঁচুরিয়া ঘাট।
না, রাজবাড়ি চিনেন?
তাই? জি রাজবাড়ি।
ওই তো রাজবাড়ি।
গাইস একেবারে ডাইরেক্ট এখন ভিডিও অফ করবো, মানে আপু কি খাবে সেটা দেখানোর পরে আপনি ভিডিও অন করবো। ফাইনালি আমার চ্যালেঞ্জ কমপ্লিট। আপু কি খাইলেন আমার?
দুইটা ক্যাডবেরি।
গাইস আপু দুইটা ক্যাডবেরি। গাইস আপনার কি মনে কোনো রাগ আছে?
না।
শিওর?
শিওর।
কোনো মাইন্ডে নিছেন?
না।
এই চলে যাই।
বাই।
গাইস আমার ফাইনালি চ্যালেঞ্জ শেষ। আজকে আমরা অনেক মজা করলাম আর ঘোরাফেরা হইলো। এখন আমরা চলে যাবো, যে যার বাসায় চলে যাবে। আজকে ভিডিওটা এই পর্যন্ত, বাই।